আফগানিস্তানের সামরিক অভিযানের ইঙ্গিত ট্রাম্পের, বাগরাম সামরিক ঘাঁটির নিয়ন্ত্রণ নিতে কঠোর হুঁশিয়ারি। মার্কিন সেনা মোতায়েন মেনে নেওয়া হবে না, সাফ জবাব তালেবানের। ইরানের উপর নিষেধাজ্ঞা পুনর্বহালে তৎপর যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, নিন্দা তেহরানের। স্ন্যাপব্যাক কার্যকর হলে IAEA এর সঙ্গে চুক্তি ভেঙে দেওয়ার হুঁশিয়ারি।
ইউক্রেন যুদ্ধ থেকে লাভবান হচ্ছে যুক্তরাষ্ট্র, মার্কিন অস্ত্র কিনে কিয়েভকে দিচ্ছে ইউরোপ, জানালেন ডোনাল্ড ট্রাম্প। মস্কো কিয়েভ পাল্টাপাল্টি হামলা চলছেই। ভেনেজুয়েলার অভিবাসীদের ফিরিয়ে না নিলে চরম মূল্য দেওয়ার আলটিমেটাম ট্রাম্পের। ক্যারিবীয় অঞ্চলে মার্কিন নৌবাহিনী মোতায়েন ঘোষণাবিহীন যুদ্ধ বলে দাবি কারাকাসের।
ইসরায়েলের বিমান বাহিনীর অবিরাম গোলাবর্ষণ আর বোমা বিস্ফোরণে ভূমিকম্পের মতোই কাঁপছে গাজা। গাজা সিটির বিভিন্ন এলাকায় ইসরায়েলি বাহিনীর বিভীষিকাময় হামলায় একদিনে নিহত হয়েছেন অন্তত 90 ফিলিস্তিনি। গাজার উত্তরাঞ্চলের মানুষ নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটে যাচ্ছে উপত্যকাটির দক্ষিণাঞ্চলে। জীবন বাঁচাতে গাজা সিটি ছেড়ে যেতে পরিবার প্রতি গুনতে হচ্ছে প্রায় 4 লাখ টাকা।
গাজার আকাশ থেকে বৃষ্টির মতো ঝরে পড়ছে সতর্কতামূলক পোস্টার। এতে গাজা সিটির বাসিন্দাদের উদ্দেশ্যে ইসরায়েলের জরুরি সতর্কবার্তা দেয়া আছে। স্থানীয়দের পরিবারসহ এলাকা ত্যাগ করার নির্দেশনা দেয়া হয়েছে। লিফলেটে হামাসের বিরুদ্ধে হামলা অব্যাহত রাখার ঘোষণাও রয়েছে। শনিবার ভোর থেকে গাজা জুড়ে হামলায় নিহত হয়েছেন বহু ফিলিস্তিনি। এর মধ্যে বেশিরভাগই গাজা সিটির বাসিন্দা। আকাশপথে বোমা, বিস্ফোরক ভর্তি রোবট আর টানা গোলাবর্ষণে ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে এই শহর। কালো ধোঁয়ায় ঢেকে গেছে আকাশ। প্রাণ বাঁচাতে দক্ষিণমুখী হচ্ছেন হাজারো মানুষ।
الناس في الجنوب صارت ايش بدها مصاري،
দক্ষিণে গেলেই বা কি হবে? দক্ষিণের মানুষেরও তো অর্থের অভাব।
بدها مصاري الناس. متر الارض هنا ب 20 وب50 شيكل، وما فيش حدش معاه مصاري ولا في شغل ولا مشغله.
মাত্র ১ মিটার জমির ভাড়া ২০ থেকে ৫০ শেকেল পর্যন্ত বেড়ে গেছে। অথচ কারো হাতে টাকা নেই, কাজ নেই, চাকুরি নেই, জীবিকা নির্বাহের কোনো উপায়ই নেই।
জাতিসংঘের রিপোর্ট বলছে, গাজা ছেড়ে পালাতে গড়ে একটি পরিবারকে খরচ করতে হচ্ছে প্রায় ৪ লাখ টাকা। এর মধ্যে ট্যাক্সি ভাড়া, তাঁবু আর জমির দাম আকাশ ছোঁয়া। আয়ের পথ বন্ধ হয়ে যাওয়ায় এই ব্যয় বহন করা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। UNRWA বলছে, আশ্রয় সামগ্রীতে নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে ইসরায়েল। এতে দুর্ভোগ আরও ভয়াবহ রূপ নিয়েছে। হামাস অভিযোগ করেছে, আবাসিক এলাকায় বিস্ফোরক ভর্তি ড্রোন ব্যবহার করছে ইসরায়েল। এটিকে যুদ্ধাপরাধ বলছে তারা। একই সঙ্গে হামাসের কাশেম ব্রিগেডস প্রকাশ করেছে এক ফেয়ারওয়েল পিকচার বা বিদায়ী ছবি। ছবিতে জীবিত ও মৃত ৪৮ জন ইসরায়েলি জিম্মির ছবি একত্র করা হয়েছে। গাজায় ইসরায়েলের অভিযানে গণহত্যা হয়েছে বলে জাতিসংঘের তদন্ত কমিশন জানিয়েছে। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিষয়টি এড়িয়ে গিয়ে উল্টো হামাসের ৭ অক্টোবরের হামলাকেই গণহত্যা বলে অভিহিত করেছেন।
ইরানের উপর পুনরায় নিষেধাজ্ঞা আরোপের সিদ্ধান্তের নিন্দা জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। বলেন, ইরান সমঝোতায় বিশ্বাসী, তবে যে কোনো আক্রমণে পাল্টা জবাব দেবে তেহরান। একই সঙ্গে স্ন্যাপব্যাক কার্যকর হলে আন্তর্জাতিক পারমাণবিক সংস্থার সঙ্গে হওয়া সমঝোতা চুক্তিও ভেঙে দেওয়ার হুঁশিয়ারি দেন তিনি। এদিকে ইরান ও সৌদি আরবের মধ্যে কূটনৈতিক সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠায় মধ্যস্থতা করায় চীনের ভূমিকার প্রশংসা করেছে পেজেশকিয়ান প্রশাসন।
Votes in favor.
ইরানের পরমাণু কর্মসূচিতে রাশ টানতে দেশটির উপর আবারও নিষেধাজ্ঞা ফিরিয়ে আনতে তৎপর হয়ে উঠেছে ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি বা E3।
9 votes against.
জাতিসংঘেও তাদের এই প্রস্তাব গৃহীত হয়েছে। এতে ২৮ সেপ্টেম্বর থেকে তেহরানের ওপর আবারও বিভিন্ন আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ফিরে আসবে। দেশগুলোর এই পদক্ষেপের তীব্র নিন্দা জানিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। শনিবার ইরানি টেলিভিশনে দেওয়া ভাষণে তিনি দাবি করেন, এই সিদ্ধান্ত কেবল পারমাণবিক চুক্তির দরজা বন্ধ করবে তা নয়, উল্টো আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বিপজ্জনক প্রমাণিত হবে। চায়না মিডিয়া গ্রুপকে দেয়া সাক্ষাৎকারে পেজেশকিয়ান জোর দিয়ে বলেন, ইরান কখনো যুদ্ধ শুরু করেনি। ইরান সত্য ও ন্যায়ের পক্ষে থেকে শান্তি, স্থিতিশীলতা ও মানবাধিকারের নীতি মেনে চলায় বিশ্বাসী। তবে যে কোনো আক্রমণের মুখে শক্ত হাতে জবাব দিতেও পিছপা হবে না তার দেশ। একই দিন তেহরান জানায়, স্ন্যাপব্যাক কার্যকর হলে আন্তর্জাতিক আণবিক সংস্থার সঙ্গে হওয়া চুক্তিও ভেঙে দেবে দেশটি। তাদের দাবি, ইউরোপীয় দেশগুলোর স্ন্যাপব্যাক প্রক্রিয়া সম্পূর্ণ অবৈধ। নতুন নিষেধাজ্ঞা আরোপিত হলে শুধু IAEA চুক্তি ভঙ্গই নয়, আরও কঠোর প্রতিক্রিয়া আসবে বলে হুঁশিয়ারি দেয় তারা। এই অবস্থায় প্রেসিডেন্ট পেজেশকিয়ান চীনের ভূমিকাকে কৌশলগত বলে অভিহিত করেছেন। গত বছর বেজিংয়ের মধ্যস্থতায় তেহরান ও রিয়াদ দুই দেশে তাদের দূতাবাস পুনরায় চালু করতে সম্মত হয়। প্রেসিডেন্টের মতে এই পুনর্মিলন কেবল তেহরান রিয়াদ নয়, বরং গোটা অঞ্চলের শান্তি ও উন্নয়নের রূপরেখা। চীনের এই ভূমিকার প্রশংসা করেন ইরানি প্রেসিডেন্ট।
আলোচিত বাগরাম সামরিক ঘাঁটির নিয়ন্ত্রণ নিতে তালেবান সরকারকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বাগরাম ঘাঁটি ফেরত না দিলে আফগানিস্তানে খারাপ কিছু ঘটবে বলেও সতর্ক করেন তিনি। এ নিয়ে নতুন করে দেশটিতে আবারও সামরিক অভিযানেরও ইঙ্গিত দেন ট্রাম্প। তবে আফগানিস্তানে আর কোনো মার্কিন সেনা মোতায়েন মেনে নেওয়া হবে না বলে সাফ জবাব তালেবানের।
আফগানিস্তানে বহুল আলোচিত বাগরাম সামরিক ঘাঁটিকে কেন্দ্র করে কাবুলের সঙ্গে ওয়াশিংটনের দেখা দিয়েছে তীব্র উত্তেজনা। স্থানীয় সময় শনিবার ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে প্রেসিডেন্ট ট্রাম্প সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেন, বাগরাম আমেরিকার, আফগানিস্তান যদি তা ফিরিয়ে না দেয় খারাপ কিছু ঘটবে। এর আগে যুক্তরাজ্য সফরের সময় ঘাঁটিটি পুনর্দখলের পরিকল্পনার কথা জানান মার্কিন প্রেসিডেন্ট। ২০০১ সালের ১১ সেপ্টেম্বরের হামলার পর আফগানিস্তানে মার্কিন সামরিক অভিযানের প্রাণকেন্দ্র ছিল বাগরাম। ২ দশক ধরে যুক্তরাষ্ট্রের অধিগ্রহণে থাকা বিশাল এই ঘাঁটিতে একসময় বার্গার কিং আর পিজা হাটের মতো রেস্টুরেন্ট থেকে শুরু করে মার্কেট ও কারাগার পর্যন্ত ছিল। তবে ২০২১ সালে তালেবান যোদ্ধারা কাবুল দখলে নিলে পতন ঘটে মার্কিন সমর্থিত আশরাফ ঘানি সরকারের। আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহারের পর বাগরাম ঘাঁটির নিয়ন্ত্রণ নেয় তালেবান সরকার। নতুন করে দেশটিতে মার্কিন সেনার উপস্থিতি আর চাইছে না বলে সাফ জানিয়ে দিয়েছে তালেবান প্রশাসন।
নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, বাগরাম পুনর্দখল মানে নতুন করে আফগানিস্তানে সেনা অভিযান শুরু করা। এর জন্য ঘাঁটি সুরক্ষায় 10,000-এর বেশি মার্কিন সেনা, আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও ব্যাপক লজিস্টিক্স প্রয়োজন হবে। কৌশলগতভাবে তালেবান যদি অনুমতি দিয়েও দেয়, ঘাঁটিটি আইএস ও আল কায়দার হামলা টার্গেট হতে পারে। পাশাপাশি ইরান থেকেও ক্ষেপণাস্ত্র হামলার ঝুঁকি তৈরি হতে পারে, যেভাবে তেহরান কাতারের মার্কিন ঘাঁটিতে আঘাত হেনেছিল। এর আগেও গ্রিনল্যান্ড থেকে পানামা খাল পর্যন্ত নানা ভূখণ্ড অধিগ্রহণে আগ্রহ দেখিয়েছেন ট্রাম্প। হোয়াইট হাউসের সাংবাদিকদের প্রশ্নে সেনা পাঠানো নিয়ে সরাসরি কিছু না বললেও ট্রাম্প জানান, যুক্তরাষ্ট্র শীঘ্রই বাগরাম ফেরত নেবে।
And we discussed earlier today
মার্কিন প্রশাসন বর্তমানে তালেবানের সঙ্গে আলাপের দাবি তুললেও এর অগ্রগতি নিয়ে ধোঁয়াশা রয়েছে। তবে যুক্তরাষ্ট্রের আর কোনো আগ্রাসন মেনে নেওয়া হবে না বলে সাফ জানিয়ে দিয়েছে তালেবান সরকার। দুই দেশের এমন অনড় অবস্থানের কারণে অঞ্চলটিতে নতুন করে আবারও বড় ধরনের সংঘাতের শঙ্কা তৈরি হয়েছে।
ইসরায়েলে যে কোনো হামলা ঠেকাতে এবার একাট্টা হয়ে যৌথ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলছে আরব দেশগুলো জোট Gulf Cooperation Council GCC। Bahrain, Kuwait, Oman, Qatar, Saudi Arab ও সংযুক্ত আরব আমিরাতের এই জোট যে কোনো হামলা ঠেকাতে সক্রিয় করবে প্রতিরক্ষা ব্যবস্থা, জোরালো করবে গোয়েন্দা তথ্য বিনিময়, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ঠেকাতে চালু করবে সতর্কীকরণ সিস্টেম ও চালাবে যৌথ মহড়াও। সৌদি আরব ও আরব আমিরাতের হাতে রয়েছে থার্ড প্যাট্রিয়ট বারাক সহ আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা। কাতারও বাড়াচ্ছে বিনিয়োগ। তবে ওমান, কুয়েত ও বাহরাইন সীমিত সক্ষমতার উপর দাঁড়িয়ে ইসরায়েলকে একযোগে মোকাবেলা করতে পারবে কি তারা? হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
কাতারের মাটিতে ইসরায়েলের হামলার জেরে উত্তপ্ত উপসাগরীয় ভূরাজনীতি। তেল আবিবের এমন কার্যক্রম গোটা আরব অঞ্চলের উপর আঘাত বলে ঘোষণা দিয়েছে গালফ কোঅপারেশন কাউন্সিল। সংস্থাটির সদস্য ৬ আরব দেশের প্রতিরক্ষা মন্ত্রীরা একযোগে ঘোষণা দিয়েছেন, অচিরেই সক্রিয় করা হবে যৌথ প্রতিরক্ষা ব্যবস্থা। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ঠেকাতে চালু হবে সতর্কীকরণ পদ্ধতি। এই হুঁশিয়ারি নেতানিয়াহুর জন্য এক ভয়াবহ সতর্কবার্তা, কারণ জিসিসিভুক্ত রাষ্ট্রগুলো একত্রে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অ্যাক্টিভ করলে সত্যিকারের বিপদে পড়বে ইসরায়েল। এখন প্রশ্ন হল, তেল আবিবকে মোকাবেলায় উপসাগরীয় দেশগুলোর প্রতিরক্ষা ব্যবস্থা আসলে কতটা শক্তিশালী? উপসাগরীয় অঞ্চলের নিরাপত্তা দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের ঘাঁটি ও সামরিক উপস্থিতির উপর নির্ভরশীল। মার্কিন সেনারা বর্তমানে আরব দেশগুলোতে স্থাপিত অন্তত ১৯টি ঘাঁটি থেকে কাজ করছে। ৫টি জিসিসি দেশে রয়েছে আমেরিকার স্থায়ী ঘাঁটি। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাতারের আল উদেইদ এয়ারবেজ। সেখানে অবস্থান করছে ১০,০০০-এর বেশি মার্কিন সেনা ও প্রায় ১০০ যুদ্ধবিমান। এই ঘাঁটি পুরো মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক আধিপত্যের কেন্দ্র হিসেবে পরিচিত।
1981 সালে প্রতিষ্ঠিত গালফ কোঅপারেশন কাউন্সিল GCC এর সদস্য দেশগুলো হল সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, কুয়েত, ওমান ও বাহরাইন। 2023 সালে জিসিসি ভুক্ত ছয়টি দেশের সম্মিলিত সামরিক ব্যয় ছিল প্রায় 114 বিলিয়ন ডলার। জিসিসির আকাশ প্রতিরক্ষা অনেকাংশেই মিশ্র শক্তি দিয়ে গঠিত। সৌদি আরবের হাতে আছে আমেরিকার তৈরি থাড ও পেট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। পাশাপাশি রয়েছে ফরাসি ক্রোটাল, শাহিন, মিকা সহ বিভিন্ন স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র ও অ্যান্টি এয়ারক্রাফট গান। ড্রোন মোকাবেলায় একমাত্র সৌদি আরব ব্যবহার করে থাকে চীনের তৈরি লেজার ভিত্তিক সাইলেন্ট হান্টার। থাড ও পেট্রিয়ট সহ ইসরায়েলের তৈরি বারাক এবং দক্ষিণ কোরিয়ার চেওং 2 সিস্টেম রয়েছে আরব আমিরাতের কাছে। কাতারের অস্ত্র ভাণ্ডারে রয়েছে পেট্রিয়ট ও নরওয়েজিয়ান আমেরিকান নাসামস 3 সিস্টেম। এসব প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্র ও যুদ্ধবিমান ঠেকাতে সক্ষম। একইভাবে কুয়েত এবং বাহরাইনও পেট্রিয়ট সিস্টেমের উপর নির্ভরশীল। গালফ কোঅপারেশন কাউন্সিলের সদস্য দেশগুলোর মধ্যে ওমান তুলনামূলকভাবে দুর্বল। তাদের স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র থাকলেও উন্নত প্রযুক্তির দূরপাল্লার কোনো প্রতিরক্ষা ব্যবস্থা নেই। বিশ্লেষকেরা বলছেন, আঞ্চলিক আকাশ প্রতিরক্ষায় নেতৃত্ব দেবে সৌদি আরব ও আরব আমিরাত। এই খাতে দ্রুত বিনিয়োগ করছে কাতার। জিসিসির বাকি তিন দেশ দাঁড়িয়ে আছে সীমিত সক্ষমতার উপর। সম্প্রতি দোহা সফরে এসে কাতারের সঙ্গে কৌশলগত অংশীদারিত্ব আরও জোরালো করার ঘোষণা দেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। কাতারও সাফ জানিয়ে দিয়েছে, সার্বভৌমত্ব রক্ষায় তারা কোনো ছাড় দেবে না। সৌদি আরব আরও এক ধাপ এগিয়ে পাকিস্তানের সঙ্গে একটি প্রতিরক্ষা চুক্তি করেছে। এই পদক্ষেপ মধ্যপ্রাচ্যের নিরাপত্তা সমীকরণে যোগ করেছে নতুন মাত্রা। যৌথ প্রতিরক্ষা বাস্তবায়নে জিসিসি সফল হলে নেতানিয়াহু পড়বেন কঠিন গ্যারাকলে। তবে প্রশ্ন হল, মার্কিন প্রভাব এড়িয়ে ইসরায়েলের বিরুদ্ধে একসাথে দাঁড়াতে কতটা প্রস্তুত এই ছয় দেশ?